বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই।
কি বলেন, এখনো বিয়ে শাদী হয় নাই? তো এই কারণেই ভালো নাই নাকি?
ভালো তো, ভালো একটা মনের মতো মানুষ পাইলে সেই সময় বিয়ে শাদী করবো।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পান না এখনো? আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় সময় কীভাবে করবে? মোবাইলে?
Mobile number.
আচ্ছা, মোবাইলের মাধ্যমে। নাম্বারটা। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
ভালো নাই।
ভালো নাই? আচ্ছা, ভালো নাই কি কারণে? দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো স্বামী আছে পাশে না নাই? বিয়ে শাদী হয় নাই,
আমি নাই, বিয়ে শাদী হয় নাই এখনো।
এই কারণে ভালো নাই। আচ্ছা, নাম কি আপনার?
বিয়ে শাদী হইলে সুমাইয়া।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আজকে সুমাইয়ের জীবনের গল্পগুলো। সুমাইয়ের যেহেতু একটা মনের মানুষ নাই বা স্বামী নাই, এই কারণে হয়তো একটু খারাপ আছে, ভালো নাই। তো তার বিস্তারিত জেনে শুনে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে না মুখে বলে দেওয়া হবে তার নাম্বারটি, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সুমাইয়া, দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
কোথায় থাকেন এখন আপনি?
এখন জামসিং থাকি ভাই।
আচ্ছা, জামসিং। নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকে।
কে কে আছে ফ্যামিলিতে সুমাইয়া?
ছোট একটা বোন আছে, আম্মু আছে অসুস্থ, আর বাবা ছিল ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে চলে গেছে। আচ্ছা, আপনি কি করেন এখন?
এখন মানসি বাড়ি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করেন। কি বলেন, এই যে এত সুন্দর একটা মিষ্টি চেহারা, এত সুন্দর একটা শরীর নিয়ে এখন বাসা বাড়িতে কাজ বাজ করেন, তো লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া পর্যন্ত করছিলাম।
পর্যন্ত লেখাপড়া করছেন, এরপরে করতে পারেন নাই।
না।
আচ্ছা আচ্ছা। তো সময় বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই।
কি বলেন, এখনো বিয়ে শাদী হয় নাই? তো এই কারণেই ভালো নাই নাকি?
ভালো তো, ভালো একটা মনের মতো মানুষ পাইলে সেই সময় বিয়ে শাদী করবো।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পান না এখনো?
না।
আচ্ছা, পাইলে করবেন। ইচ্ছা আছে তো নাকি?
পাইলে করবো।
ইচ্ছা আছে করার?
ইচ্ছা আছে ভালো একটা মনের মতন হইলে ইচ্ছা করবো না যে আমার সারা জীবন পাশে রাখবে, সুখে রাখতে পারবে তাকে করবো।
আচ্ছা, তো একটু সুখ দরকার নাকি? যেহেতু কষ্টে মানুষ হয়েছেন, বড় হয়েছেন, তো যে পুরুষ একটু সুখে রাখতে পারবে এমন একটা মানুষ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় সময় কীভাবে করবে? মোবাইলে?
Mobile number.
আচ্ছা, মোবাইলের মাধ্যমে। নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সুন্দরী সুমাইয়া জীবনের গল্পগুলো। তার হাতে পায়ে গা গোতরে কোনো কিছুতে কমতি নাই, শুধু একটা মনের মতো মানুষ তার পাশে নাই বা তার বিয়ে শাদী এখনো হয় নাই, একটা মনের মানুষ তার দরকার। তো এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী সুমাইয়াকে পেয়ে যাবেন, 01715086191। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01715086191। এই নাম্বারটাই হলো সুমাইয়ার। তো সুমাইয়া, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
ভাই না।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।